আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ আপনাদের মাঝে নিয়ে আসছি আর একটু সুস্বাদু মজাদার রেসিপি। দেখতে হলে আমার সাথেই থাকুন। যে যেখান থেকে দেখছেন সকলকে Reshma Nupur Choto Rannaghar থেকে স্বাগতম। দেখতে যতটা লোভনীয়, খেতে অনেক সুস্বাদু মজাদার হয়েছে এই রেসিপি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন, যাতে আপনাদের কাছে পৌঁছে যেতে পারি আমি। তাই দেরি না করে চলেন ঘুরে আসি মেন রেসিপি থেকে। এখানে আমি নিয়ে নিয়েছি কয়েক পিস তেলাপিয়া মাছ। মাছগুলো আমি ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে আমি সুন্দর করে মাখিয়ে নেব। আমার মাখানো শেষ। এখন আমি এগুলোকে ভেজে নেব। চুলায় প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। তেল গরম হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়া শেষ। এখন আমি এপিঠ হয়ে গেলে একটু উল্টে নেব। এক পিঠ হয়ে গিয়েছে, আমি এখন উল্টে দিচ্ছি। অন্য পিঠও হয়ে গেলে আমি আবার একটু এপিট ওপিট সুন্দর করে উল্টে নেব। এই যে দেখেন, এপিট ওপিট দুই পিঠই হয়ে গিয়েছে। এখন আমি একটু নেড়ে চেড়ে উল্টে নিচ্ছি। আমার মাছ ভাজি শেষ, উঠিয়ে নিলাম। চুলায় আর একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখন দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, জিরা বাটা। আমি এখানে সব বাটা মশলা ব্যবহার করলাম। এখন আমি একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, পরিমাণ মতো লবণ।
অল্প একটু পানি দিয়ে আমি সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিলাম। এই যে দেখেন, এখন এখানে আমি সিম দিয়ে দেব। সিমগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে দেখেন, কষানো প্রায় হয়ে গিয়েছে। আমি এখন সিমগুলো দিয়ে দেব। সিমগুলো দিয়ে দিচ্ছি। সিম একটা খুবই সুস্বাদু মজাদার সবজি। এই যে দেখেন, সিমগুলো দিয়ে আমি সুন্দর করে একটু কষিয়ে নেব। বাটা মশলা দেওয়ার কারণে দেখেন কতটা সুন্দর ও লোভনীয় দেখা যাচ্ছে। এখন আমি একটু ডেকে দেব। ডেকে রেখে কিছুক্ষণ কষিয়ে নেব। বাজারে এখন নতুন নতুন সিম পাওয়া যায়, খুবই মজাদার এবং সুস্বাদু এই সিমগুলো। আমার কষানো শেষ, পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আমি কিছুক্ষণ ডেকে রান্না করে নেব। যে আমি ডেকে দিয়েছি, বলক এসে গেছে। এখন আমি একটু নাড়াচাড়া দিয়ে নেব যাতে সবজিগুলো সব জায়গায় সমানভাবে সেদ্ধ হয়ে যায়। আবার একটু ডেকে দিলাম। এদিকে আমি কিছু টমেটো নিয়েছি। এই টমেটোগুলো আমি শীতের সময় ফ্রিজে রেখে দিয়েছিলাম। দেখেন, এই টমেটো দিয়ে আজকে আমি সিম রান্না করে নেব। এখন তো বাজারে টমেটোর দাম অনেক বেশি, 150 থেকে 60 টাকা। এগুলো আমি নিয়ে নিয়েছিলাম 20-25 টাকা কেজি। এখন আমি দিয়ে দিলাম মাছগুলো। মাছগুলো দিয়ে আমি সুন্দর করে একটু নাড়াচাড়া দিয়ে ডেকে রান্না করে নেব। এভাবে টমেটো রেখে সারা বছর খেতে পারবেন, কোনো সমস্যা নাই, খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়। এই যে দেখেন, ঢাকনা উঠিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি।
সিমগুলো অনেক সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি অল্প একটু ধনে পাতা কুচি দিয়ে তরকারিটা নামিয়ে নেব। আমি বেশি ঝোল রাখবো না, একটু মাখা মাখা করে নেব। এই যে দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর দেখাচ্ছে কালার। পরিবেশন করলাম। দেখতে যতটা লোভনীয়, খেতেও অনেক সুস্বাদু ও মজাদার হয়েছে। বাসায় অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।